এই যে দেখো, বৌমার সাধের অনুষ্ঠানে যাওয়ার জন্য, মানে দিদির বাড়ি যাওয়ার জন্য আমরা কিন্তু সকাল সকাল বেরিয়ে পড়েছি স্টেশনে যাওয়ার পথে। এখন দেখো আমরা যাচ্ছি স্টেশন, বলতে বলতে কিন্তু স্টেশনে পৌঁছেও গিয়েছি, কারণ স্টেশনটা আমাদের বাড়ি থেকে বেশি দূরে না। আর এই যে দেখো ফিলিং লাইক কুলি কুলি, নিজেকে তো একদম কুলি মনে হচ্ছে। আর আমার মেমোরি কার্ডটা যেহেতু একদম খারাপ হয়ে গিয়েছে আর কি, ওই জন্য ভিডিওগুলো এরকম হচ্ছে। তারপর দেখো স্টেশনে দাঁড়িয়ে একটু কথা বলে নিলাম, এরপর ট্রেনে উঠে পড়েছি। বাইরে একটু প্রাকৃতিক দৃশ্য দেখালাম তোমাদেরকে। আর তখন বসতে জায়গা পাইনি, তাই দাঁড়িয়েছিলাম, একটু আমবাগান দেখে নিলাম। এরপর চলে এলাম হচ্ছে ফারাক্কা ব্যারেজ। এখন যাচ্ছি ফারাক্কা ব্যারেজের উপর দিয়ে। এরপর নেমে গেলাম স্টেশনে, মালদা স্টেশনে। আর দেখো কতটা ভিড়। এরপর টোটোতে করে চলে এলাম দিদির বাড়ি।
ফাইনালি চলে এলাম দিদির বাড়ি। জেঠু দাঁড়িয়ে আছে।
দিদির বাড়ি চলে এলাম। এই যে এটা হচ্ছে মাইমা, মা কোলাকুলি করছিল মাইমার সঙ্গে। আর এইখানে বসার জন্য সাজানো হচ্ছিল, দেখতেই পাচ্ছ তোমরা। আর এই যে আমার জেঠিমা, অ্যাকচুয়ালি এটা আমার জ্যাঠতো দিদির বাড়ি আর কি। আর এই হলো জামাইবাবু দিদি।
বললাম যে একবার ফোন করাতেই চলে এসেছি।
একবার তুই তোকে কতবার করেছি বুনু, দুবার তিনবার করেছি, তো বরকে করেছি, সবাইকে করেছি বুনু। আর নিজের মানুষকে কেন বলবো রে, নিজে থেকে আসতে হবে, নিজের মানুষকে নিজে থেকে আসতে হবে।
চলে আসলাম, আমি চলে এসেছি, ওই জন্য তো চলে এসেছি।
এসে এসে কিন্তু বসে পড়েছি চা পান করতে।
আমাদের সুন্দরী বেয়ান
রেয়ানকে দেখানোর পর, চা পান করার পর চলে এলাম খেতে।
চলছে। কি রান্না করছো মাসি এখন?
এখন মাছ ভাজলে পাইসে গেল।
কে তুমি রাঁধুনি?
এই যে মাছ
ও, মেনু কি কি?
আমরা চেলা ইলিশ মাছ, পাবদা মাছ, হ্যাঁ ক্যামেরা তো কিনবো, আলু পোস্ত,
হ্যাঁ, ওরে বাবারে, আলু পোস্ত, এটা নতুন দেখছি। ডাল নাকি?
মুসুর ডাল,
ওই যে বেগুনি আছে, বেগুনি।
না আলু চিপস, বেগুন ভাজা।
ও, তাহলে বেগুনগুলো কিসের জন্য? বেগুন ভাজা। ও, এই যে ইলিশ মাছ।
খেতে বসার আগে তো তোমাদেরকে দেখিয়ে নিলাম যে মাসিরা কী কী রান্না করছেন। তো আর একবার যখন খেতে বসবো তখন তোমাদেরকে পুরো মেনুটা দেখিয়ে নেব। এখন বসে পড়েছি সকালের খাবার খেতে, যেটা ছিল হচ্ছে মুড়ি আর কাবুলি চানার ঘুগনি।
যেখানে পাবদা মাছ ধোয়াধুয়ি চলছে।
খেয়ে দিয়ে এলাম। এখন তোমাদেরকে দিদির মন্দিরটা একটু দেখাই, কারণ এখানে দেখো কতগুলো গোপলু আছে, একটা দুটো তিনটে চারটে, চারটে মনে হয় গোপলু আছে। আর এখানে দেখো অনেকগুলো বেশ ঠাকুর আছে। তো একটু তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। এরপরে কিন্তু রেডি হব, রেডি হয়ে একেবারে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
এই যে রেডি হয়ে নিয়েছি, খুব সিম্পল, কারণ খুব গরম, বাইরে তো সেরকম কেউ রেডি হয়নি। ভিউ, এদিকে মা আছে। মা, আমি হ্যাঁ ঘামে একদম অস্থির সবাই। আর আমি রেডি হয়ে নিয়েছি, খুবই সিম্পল একটা সাজ করেছি। এই একটা, এটা কি যেন গাদোয়াল শাড়ি পরে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর আট পৌড়ে করে পরেছি আর সিম্পলভাবে সেজেছি। কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। তো চলো ব্লগটা দেখতে থাকো।
এখানে কিন্তু অনুষ্ঠানের জন্য থালাটা সাজানো হচ্ছিল, তোমরা দেখতেই পাচ্ছ। আর এই যে চারিপাশে অনেকেই বসেছিলেন তখন। আর এটা হচ্ছে আমার আর এক দিদি, আর সাজানো হয়ে গিয়েছে। এরপরে বৌমা আস্তে আস্তে নিচে নামবে, ওকে বললাম এদিকে তাকা, ও তাই একটু দেখছিল। আর এটা চলে এলো কেক। আর এই যে দেখো বৌমা নামছে আস্তে আস্তে। এরপর ওকে একটু আলতা পরিয়ে দেবে, তারপর ও মানে মেন রিচুয়ালে যাওয়া হবে আর কি। আর ওই যে ওইদিকে দেখতে পাচ্ছ হলুদ কালারের শাড়ি পরে আমার ভাইয়ের বউ দাঁড়িয়ে আছে। এই যে এখন আলতা পরছে বৌমা। আর এই যে দিদি কিছু একটা বলছে হয়তো। এরপরে কিন্তু রিচুয়ালসগুলো শুরু হবে।
আমি তো কালকে ভাবছিলাম বলবো বলবো করে, কিছু বললো না।
দেখো ফার্স্টে কিন্তু ওকে এই ফলের থালাটা দেওয়া হলো এবং আশীর্বাদ করা হলো, বেশ কয়েকজন মিলে করলো। আর এরপরে কিন্তু কোলে একটা বাচ্চা দেওয়া হচ্ছে, এটা ওর বোনের ছেলে। আর এই পাশে আর একটা বেবি ছিল মেয়ে, তো দুজনকেই দেওয়া হবে, যেহেতু এখন ওর হাতে আর কি জিনিস আছে ওই জন্য। তো এখন ও বসবে, বসার পর ওকে সকলে মিলে একে একে আশীর্বাদ করবে। আর ও যতক্ষণ বসে থাকবে ততক্ষণ কিন্তু এই থালাটা ওর কোলের উপরেই থাকবে, এটা ওদের নিয়ম। আমাদের এদিকে তো এরকম কোনো নিয়ম নেই, আর আমি ঠিক জানিও না। এবার দেখো ওর মাথাটা পরিষ্কার করে দিচ্ছে দিদি। আস্তে আস্তে এরপরে শুরু হবে আশীর্বাদ পর্ব। প্রথমে কিন্তু মাইমা চলে যাচ্ছেন আশীর্বাদ করতে। আশীর্বাদের ক্লিপগুলো আমি কিন্তু একদম ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি, নইলে কিন্তু অনেকক্ষণ লাগবে, ওই জন্য আর কি করে দিলাম। লাস্টে যখন আমি দেবো আর কি তখন তোমাদেরকে ভালো মতো দেখাবো। তার আগে দেখো অনেকেই কিন্তু আশীর্বাদ করেছিল, আর যারা যারা আশীর্বাদ করেছিলেন প্রত্যেকে কিন্তু অনেক গিফট দিয়েছে ওকে। তো ও খুব ভালো থাকুক, ওর সন্তান যেন খুব ভালোভাবে এই পৃথিবীতে আসে। তোমরা সকলে কিন্তু আমার বৌমার জন্য অবশ্যই প্রার্থনা করো এবং আশীর্বাদ করো। তো এই যে দেখো অনেকেই কিন্তু আশীর্বাদ করে নিচ্ছে। এই যে লাস্টে জেঠু এটা করলো আশীর্বাদ, এরপরে কিন্তু আমি চলে এলাম আশীর্বাদ করতে। তো আমার মাও করছিল, কিন্তু যেহেতু আমার কিছুদিন আগে কাকু মারা গেছেন আর কি, ওই জন্য আমাদের হয়তো হবে না, তাই মা গিফটটা শুধু দিয়ে দিল। এরপর আমি আশীর্বাদ করে নেবো, তোমরা দেখতে থাকো। আগের ব্লগে তোমাদেরকে দেখিয়েছিলাম যে বাজারে গিয়েছি জিনিস কিনতে। তো এই যে দেখো ফলগুলো দিয়ে দিলাম, ফার্স্টে দিয়ে দিলাম সমস্ত কিছু। আর আমি ওকে একটা ফিডিং নাইটিগুলো দিয়েছিলাম ভবিষ্যতে কাজে দেবে বলে। এরপর আমি কিন্তু ওকে ধান দূর্বা সব কিছু দিয়ে আশীর্বাদ করে নিলাম। খুব খুব আশীর্বাদ করি, খুব ভালো থেকো। অ্যাকচুয়ালি আমি তো তুই করে বলি, তো খুব ভালো থাকিস, তোর সন্তান যেন খুব ভালোভাবে আসতে পারে এই পৃথিবীতে, আর তুই যেন খুব ভালো থাকিস। যাই হোক, এবার আশীর্বাদ করা শেষ। এরপর একটু ফটো তুলে নিলাম আমি আর আমার ভাই বউ, আমরা সবাই মিলে। এরপরে যে খাবারগুলো ছিল তার চারপাশে কিন্তু ওই ফুল দিয়ে সাজানো হচ্ছিল। আর এইখানে যে কেকটা বার করা হচ্ছে, কেকটাও কিন্তু খুব সুন্দর ছিল, তোমরা দেখতেই পাচ্ছ।
এরপরের ক্লিপ নেওয়া হয়নি, কারণ তখন আমরা খেতে চলে গিয়েছিলাম। তো নেক্সট পার্টে আমি তোমাদেরকে দেখাবো যে কি কি খাওয়া দাওয়া করলাম, কারণ এটা অনেক বেশি বড় হয়ে যাচ্ছে। এখন বর বউ, এই যে দেখো ওরা, মানে এটা আমার দিদির ছেলে আর ওর বউ দুজনে মিলে আর কি এখন ফটোশ্যুট করছে। এরা মেহেন্দিও পরেছিল, mom to be dad to be, ওর সেগুলোর ব্রঞ্চও লাগিয়েছে বুকে। আর এই যে দেখো আমার ভাইয়ের বউ কথা বলছিল ওদের সঙ্গে, দিদির শ্বশুরবাড়ির মানুষদের সঙ্গে, যেহেতু ও চেনে না। আর এই যে দেখো মুনিয়া হাই করছে, এটা আমার আর এক দিদির মেয়ে। এখন ফটো সেশন চলছে আর কি, আর সকলে মিলে ফটো তুলছে। আমার ভাই আর ভাইয়ের বউ ছবি তুলে নিল। আর এইদিকে যে ঋতুপর্ণা আর পিউ দুজনে মিলে মজা করছে, আর আমরাও তিনজনে মিলে মজা করছিলাম বসে বসে। তো এরপরে চলো দেখা হবে নেক্সট ব্লগে।